কথাটা সমাজে ব্যাপক প্রচলিত বলে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা, অনেকেই যে বলেন একটা ছেলে বোঝে বাইরের পরিবেশ কেমন, তাই তার প্রিয় মানুষটিকে অনেক কিছুই করতে বারণ করে, এটাই একটা পুরুষের সত্যিকারের ভালোবাসা, কথাটা কি সত্য? হ্যাঁ হলে কেন, না হলে কেন? পরিস্থিতি, ব্যক্তিগত অভিজ্ঞতার প্রসঙ্গ টানবেন না, সোজা উত্তর দেবেন। জবাবে বলেছেন, না, এটা সত্য নয়। একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা মানে তার প্রিয় মানুষকে স্বাধীনতা ও সম্মান দেওয়া, তার ইচ্ছা ও অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া। ভালোবাসা প্রতিনিয়ত পরস্পরের ওপর আস্থা ও বিশ্বাস স্থাপন করতে সাহায্য করে, যা পরস্পরের স্বাধীনতা ও উন্নতির সহানুভূতির ভিত্তিতে গড়ে ওঠে। এই সহজ সরল কথাটা যারা বোঝে না তাদেরকে হাজার চেষ্টা করলেও বোঝানো যাবে না। কেন জানেন?